তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে চলে এসেছি মশাগ্রাম আজাপুর বা মেমারি আজাপুর যাই বলো। তো এখানে মোট পাঁচখানা তিরিশ আছে। তো দেখানোর চেষ্টা করবো কী কী ঢুকেছে কী কী ঢোকেনি, আমি ভিডিওর মধ্যেই বলে দেবো। তো বন্ধুরা চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে নতুন নতুন নিত্য নতুন ভিডিও দেখবার জন্য। তো বন্ধুরা ভিডিওটা ফার্স্টে এসে শুধু দেখবে, ভিডিওটা দেখতে থাকো। আমি চলে এসেছি আজাপুর। তো দেখো এখানে খেপিমা সাউন্ডের দুটো নয় বাঁধার কাজ চলছে। তো ওদিকে ছয়গুলো সব রাখা আছে দেখতে পাচ্ছ। তো এখানে সুমনদা আছে দেখো। তো ওদিকে চোঙগুলো বাঁধার কাজ চলছে, চোঙগুলো ইউনিট লাগাচ্ছে দেখো বন্ধুরা। ওদিকে কিছু চোঙ রাখা আছে দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে আজাপুর পশ্চিমপাড়া। দেখো শুধু নয়গুলো উঠে এখন টান ফান দিচ্ছে। তো এখানে কালকে রোড শো প্লাস কম্পিটিশান আছে দুপুরবেলা, যে দেখতে আসবে চলে আসবে। তো সব পার্টি ছিল, সব আগ্রহীভাবে রেডি হয়ে বাচ্চাগুলো সব রেডি হয়ে বসে আছে, সব কখন কী হয়েছে দেখবে বলে। তো আরও সেটা আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। সামনে দেখতে পাচ্ছ সাউন্ড কিং এইমাত্র মাল ঢুকলো। তো অনেকটা দূর বাড়ি যেতে হবে, সেই কারণে আমি এই ভিডিও করে দিয়ে চলে যাচ্ছি। তো কালকে আরেকবার বলে দিচ্ছি, কালকে রোড শো প্লাস কম্পিটিশান আছে, দেখতে দেখতে আসবে চলে আসবে। তো বন্ধুরা ওই সাইডটাকে দেখাচ্ছি দেখো, সবেমাত্র নামানোর কাজই চলছে এখন। তো বন্ধুরা কালকে চলে আসবে যে যে কম্পিটিশান দেখতে। তো বন্ধুরা সাউন্ড কিং এসছে রাধানগর পাড়া, যে যে সকালবেলা দেখতে আসবে চলে আসবে রাধানগর পাড়া, আমি ঠিকানা দিয়ে দিলাম। তো বন্ধুরা মারাংবুরু সাউন্ড আজকে ঢোকেনি, তো মারাংবুরু সাউন্ড ঢুকতে রাত হবে, তো ওর ভিডিওটা কালকেই দেবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। সামনে দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের ছয়গুলো তোলা হচ্ছে। তো একটা ছয় তোলা হলো এইমাত্র। তো দেখো সামনেটা, তো এখানে মনে হয় ফোর কেতে সেকেন্ড ফিল্ড ফোর কে লাগিয়ে। তো দেখো ওদেরটা দেখাচ্ছি, দেখো এখানে একটা ছয় রাখা আছে, ওসব চোঙগুলো রাখা আছে, নতুন আপডেট। তো দেখো ওদের সব চোঙগুলো সব রাখা আছে। তো আবার আরেকটা ছয় তোলার সঙ্গে যুক্ত করছি এর সাথেই। তো দেখো আরেকটা ছয় তুলছে। তো বাজার ভিডিও দিতে পারলাম না, তো কালকে রোড শো প্লাস কম্পিটিশানে ভিডিও দেবো বন্ধুরা। তো বন্ধুরা এখনও অভিষেক সাউন্ডও ঢোকেনি, তো এই তিনটে বক্সেই ভিডিও দিলাম।
তো বন্ধুরা আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম।